Hello guys, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো আমার ছেলে দেখো এখন খেলা করছে, আর এখন বাজে সকাল 10টা। আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা যাব আজকে পিসির বাড়িতে। তো পিসির বাড়ি কোথায় সেটাই পার্ট 2 ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। কেউ একদম স্কিপ না করে না টেনে ভিডিওটা পুরো দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি হলো রেডি হয়ে গেছি, আমরা এখন টোটোয় করে যাচ্ছি। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি আমাদের প্রাকৃতিক পরিবেশটা। তো প্রাকৃতিক পরিবেশটা তো আশা করি তোমাদের খুবই ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর আমি ভিডিওটা তোমাদেরকে সব কিছু শেয়ার করি, তার জন্য এগুলোও শেয়ার করলাম। গ্রামের পরিবেশটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। আর কি সুন্দর পরিবেশটা বলো, সবুজে সবুজ, কার না ভালো লাগে বলো। তার জন্য আমি তোমাদেরকে ক্যাপচার করে তোমাদেরকে শেয়ার করে দিলাম বন্ধু। তোমরা কিন্তু ভিডিওটা দেখার আগে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দেবে। তোমাদের লাইকের জন্য আমরা প্রচুর ভিডিও করার একটা অনুপ্রেরণা পাই। তো তার জন্য বলবো কমেন্ট করবে, আর কমেন্ট করতে তো খুবই ভালো লাগে। যারা নতুন আসছো তারা প্লিজ ফুল ভিডিওটা দেখে নিও, দেখে নিয়ে আমার পাশে থেকে যেও, আমিও তোমাদের পাশে আছি। আর যারা পুরনো আছো তাদেরকে তো অনেক ভালোবাসা, আর তোমরা আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ভালোবাসা। তো চলো আমরা এখন উঠবো গৌরাঙ্গ সেতু মানে নবদ্বীপ ব্রিজ। তো চলো বন্ধুরা, নবদ্বীপ ব্রিজে আমরা অলরেডি উঠে গেছি, আর মা আর ছেলে ওই পাশে বসে রয়েছে, আর আমি ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। আর দেখো ওইদিকে কি সুন্দর সবুজ একদম মাঠ, তার মধ্যে কত গাছপালা, আর এদিকে দেখো লোকজন যাচ্ছে। যেহেতু ব্রিজ, এই ব্রিজ দিয়ে বর্ধমান যাওয়া যায়, কালনাঘাট যাওয়া যায়, কৃষ্ণনগর, শান্তিপুর, কলকাতার রুট সব যাওয়া যায়। একটা যাচ্ছে এই দিকের রুটটা, যেই রুটে আমি যাচ্ছি ওদিক দিয়ে নবদ্বীপ যাচ্ছি আমি, তার সাথে হলো আর কালনাঘাট, বর্ধমান যাওয়া যায়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, অনেক কিছু দোকান বসেছে, সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো দেখো গামছা রয়েছে বিভিন্ন কালারের, আর আমাদের নবদ্বীপে তাঁত শিল্প কিন্তু খুব ভালো বলতে পারো। কেন বলতো, এখানে গামছা, কাপড় অনেক কিছুই তৈরি করা হয়, আর আমাদের এখানে সবাই কিনে কিনে ব্যবসা করে কিন্তু অন্য জায়গায় গিয়ে। তো চলো বন্ধুরা, অনেক কথা শেয়ার করলাম। দেখো কত সুন্দর গামছা, লুঙ্গি, তারপর অনেক কিছু ওড়না টোড়না দেখছি বিক্রি করছে, তো খুবই ভালো লাগলো। আর এদিকে দেখো আমরা যাচ্ছি পিসির বাড়ি, একদম কাছাকাছি, প্রায় আসিনি, যাচ্ছি। তো দেখো এখানে অনেক গাড়ি ঘোড়া চলে, আর এই টোটোর ব্যবস্থাটা হওয়াতে খুবই ভালো হয়েছে, আমাদের আর নবদ্বীপ খেয়া পার হতে হলো না। দেখো আমাদের মহাপ্রভু এখানে বিরাজ করছে, দেখতে পাচ্ছ? আমাদের মহাপ্রভু হাত তুলে দাঁড়িয়ে রয়েছে, আমাদের নবদ্বীপে মহাপ্রভুর জন্ম। এদিকে দেখো মহাপ্রভু কীর্তন করছে, তার সাথে নগর পরিক্রমা বলে না, ওগুলোর মধ্যে একজন ভক্ত রয়েছে মহাপ্রভুর সাথে। আর দেখো এই ব্রিজে কিন্তু সবাই রিলস বানায়। আর আমাদের মা গঙ্গাকে তোমরা দর্শন করে না বন্ধুরা। আর এই গঙ্গা বিশাল বড় জানো তো, আর বিশাল চওড়া, আর খুব সুন্দর, আর এত ঢেউ আর এত ঠান্ডা বাতাস, এখানে দাঁড়ালে পরে তোমার একদম মন একদম অন্যরকম হয়ে যাবে, মনে হবে না যে আমি বাড়িতে যাচ্ছি বা কোথাও যাচ্ছি। তো দেখো এখানে নৌকা একটা রয়েছে, এখানে মাছ ধরছে।
জেলেরা। তো দেখিয়ে দিলাম। আর ওই দিকটাতে চলে ভটভটি নৌকা, যেটা আমাদের ওই পারটা, মানে এটা তো দেখাচ্ছে নবদ্বীপের ব্রিজটা দেখতে পাচ্ছ। এদিকে বাস টাস চলে, যত সন্ধে গড়াবে তত এখানে গাড়ি ঘোড়ার চাপটা বাড়বে। তো আমরা আবার টোটো করে রিটার্ন করব। তো চলো বন্ধুরা, যতটুকু পারবো যাওয়ার পথে তোমাদেরকে শেয়ার করছি। তো কি সুন্দর দেখো।
বন্ধুরা দেখো,
আর এখানে দেখো চর পড়ে গেছে, গঙ্গার চরটা দেখতে কিন্তু কত ভালো লাগছে বলো। আর একটা জিনিস দেখো, এখানে কিন্তু অনেকে খেলাধুলা করে বাচ্চারা, যেহেতু চর পড়ে গেছে, শুকিয়ে গেছে। আর ওদিকে গঙ্গাটা কত বড় বুঝতে পারছো। আর দেখো এখানে সবাই রিলস বানায়, কিন্তু এখানে বড় বড় ইউটিউবাররা এসেও রিলস বানিয়েছে। আমি অনেকে রিলস দেখি, তাদের ভিডিওতে দেখেছি এখানে এসে অনেক রিলস বানায়। আমার পিসির মেয়েরা এখানে এসে অনেক রিলস বানায়, যেহেতু এখান থেকে তো কাছাকাছি আমাদের বাড়ি থেকে। তো আমি কোনোদিনও রিলস বানাইনি, যদি কোনোদিনও সুযোগ হয় আমিও এখানে রিলস টিলস তৈরি করবো, তোমরা দেখতে পারবে। তো চলো অনেক বক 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 করে ফেললাম। এবার পিসির বাড়ির দিকে আমরা প্রায় চলে আসার পথে মুখটা। তো দেখো অনেক লোকজন যাতায়াত করছে। আর ব্রিজটা না আগে কাঁপতো জানো তো, আগে তো এত সুন্দর ছিল না ব্রিজটা।
দাঁত করো, দাঁত
তো দেখো এখানে জগাই মাধাই দুই ভাই মহাপ্রভুর কাছে রয়েছে।
দাঁত করো।
এই জগাই মাধাইয়ের নাম নিশ্চয়ই তোমরা শুনেছো বন্ধুরা। এরা দুই ভাই বিশাল উচ্ছৃঙ্খল ছিল, কিন্তু এই মহাপ্রভু ঠাকুর মানে আমাদের মহাপ্রভু এদের দুই ভাইকে একদম ঠিক করেছে। এরা হরে কৃষ্ণ নামও পর্যন্ত জপেছে, এতটা ইয়ে ছিল। আর মহাপ্রভুর এতটাই ক্ষমতা যে মানুষকে হরির নাম দিয়েছিল কিন্তু এই নবদ্বীপবাসীকে। তো চলো অনেক কথা শেয়ার করলাম। আর আমরা গর্বিত যে আমরা নবদ্বীপের জন্ম আমাদের, তো সত্যিই গর্বিত হওয়ারই কথা বন্ধুরা, যেহেতু নবদ্বীপ একটা সত্যিই খুব ভালো একটা তীর্থস্থানও বলতে পারো, আর আমাদের জন্ম নবদ্বীপে, আমি সত্যিই খুব গর্বিত বন্ধুরা। তো এরকম মানে কপাল করলে নবদ্বীপে জন্মগ্রহণ করা যায় এরকম। তো চলো পিসির বাড়ির পথে আমরা চলে এসেছি অলরেডি। তো দেখতে পাচ্ছ আশেপাশের দোকানপাটগুলো একটু বন্ধ রয়েছে, কিছু কিছু দোকানপাট রয়েছে খোলা রয়েছে। আর জানোই তো চলে আসলাম বন্ধুরা পিসির বাড়িতে। দেখো আমরা গেটে ঢুকে গেছি পিসির বাড়ি। এবার চলো পিসির বাড়ি কয়েকটা গাছপালা, পিসি গাছপালা লাগিয়েছে সেগুলো একটু শেয়ার করি। এখানে কারি পাতা গাছ আছে, এখানে দেখো পাতাবাহারি গাছ আছে, অনেক রকম গাছ আছে।
আমি কোথায়? আমি
তো এখান থেকে আমি একটা তুলসী গাছ নিয়ে যাবো পিসির বাড়িতে, দেখলাম কত খুব সুন্দর।
কোথায়?
তো চলো বন্ধুরা এবার পিসির বাড়ি ঘরের ভেতরটা যাওয়া যাক। ঘরের ভেতরটা তোমাদেরকে শেয়ার করবো। দাদা খুব সুন্দরভাবে ঘরটাকে সাজানো। তো চলো প্রথমেই দেখতে পারবে মহাদেবের মূর্তি। তো চলো দাদা আগের বছর মহাদেব পুজো করেছে, তখন আমরা যেতে পারিনি, আমাদেরকে ইনভাইট করেছিল, বাট যাওয়া হয়নি। এত দূরে তো বন্ধুরা যাওয়া যায় না সব সময়। তো দেখো ওদের ঘরটা কি সুন্দরভাবে সাজিয়েছে, সিংহাসনটা দেখো বন্ধুরা, সাই বাবার সমস্ত ফটো দিয়ে সাজানো। আর দাদা সাই বাবার খুব ভক্ত বলতে পারো। আর এখানে সমস্ত তারাপীঠের কামাখ্যা মায়ের ছবি রয়েছে। আর এদিকে দেখো লাইভ চলছে সাই বাবার। তো ওরা সাই বাবার ভক্ত জানো তো। আর দেখো গণেশ ঠাকুর রয়েছে, অনুকূল ঠাকুর রয়েছে, এখানে মা সারদা রয়েছে, তারপর শ্রীরামকৃষ্ণদেব রয়েছে, এখানে মা তারা, মা কালী, সব ঠাকুরই বিরাজ করছে। আর এদিকে আমার ছেলে বোনের ছেলে ঘোরাঘুরি করছে, যেহেতু ওরা তো ছোটো ছোটো, ওরা দেখো দুষ্টুমি করছে। আর দাদা কী সুন্দরভাবে সাজিয়েছে, এই ভিডিওটা আমি করছি। আর এটা দেখো আমার পিসোমশাই, দেখতে পাচ্ছ পিসোমশাই আজ আমাদের মাঝে নেই, যদি পিসোমশাই আমাদেরকে দেখতো কতই না খুশি হতো। আর দেখো তারপর পিসি চা আর বিস্কিট দিয়ে দিয়েছে। চা বিস্কিট খাওয়ার পরে ছেলেকে দুধ কর্নফ্লেক্স খাবো। ছেলেও এখন বায়না করছে যে চা বিস্কিট খাবে, কী আর করা যাবে, বাচ্চা মানুষ, দিতে হবে। তো চলো বন্ধুরা, আর একটুখানি পিসিদের সাই বাবার কয়েকটা ছবি তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। এটা আমার দাদা ভিডিওটা করে দিয়েছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। পাশে আছি, পাশে থেকো আমার, এইভাবেই আমাকে পাশে পাবে। তো চলো আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কমেন্ট পড়তে আমার তো খুব ভালো লাগে বন্ধুরা। আর দেখো দাদা খুব সুন্দরভাবে ঘরটাকে ডেকোরেশন করেছে, ফুল দিয়ে সাজিয়েছে, খুবই ভালো লাগছে। তো চলো পার্ট 3 দেখার জন্য তোমরা ওয়েট করো বন্ধুরা, খুব তাড়াতাড়ি পার্ট 3 ভিডিও নিয়ে চলে আসছে।